অসাধারণ একটা কথা হয়ে গেছে তাকে, যার কারণে।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
ভোটার হয়েছেন না? কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশ সরকার কে হবে এখন সরকারতেই তো এই এলোমেলো তো এইভাবে তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আসবে যে কোনো একটা দলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তা bnp মনে হয় আসতে পারে।
bnp মনে হয় আসতে পারে, ভাবসাবে হয়তো এরকম আপনার কাছে বুঝতে মনে হয়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন, খুব সাহসিকতার সহিত, যার কারণে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ।
আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।